আসসালামু আলাইকুম। এমওডিসি সৈনিক নিয়োগ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে চলেছে। আজকে আমরা এ নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমরা দেখিয়ে দেব যে এমওডিসির ওয়েবসাইট থেকে কি নিয়োগ কি প্রকাশ করেছে, কি করে নাই, যে তারা নোটিশটা কি প্রকাশ করেছে। তো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা এমওডিসির ওয়েবসাইটে আসি, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে স্ক্রিনে Minister of Defence Constabulary MODC। তো এখানে আমরা দেখে নেব যে সর্বশেষ কবে নিয়োগটি প্রকাশ করেছিল। তো এখানে যদি আমরা নোটিশ বোর্ডে আসি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সর্বশেষ হালনাগাদ হয়েছিল 16ই জানুয়ারি 2021। তো এটা 2021 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, এরপরে আর এই ওয়েবসাইটটিতে ঢোকা হয় নাই বা হালনাগাদ করা হয় নাই, কোনো নিয়োগ দেওয়া হয় নাই। তো এটা খুব শীঘ্রই আসতে চলেছে। তো নিয়োগটি আসা মাত্রই পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আবেদন করার জন্য 5 ফুট 5 ইঞ্চি নেওয়া হবে এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি। তো আপনারা এইসব শারীরিক যোগ্যতা নিয়ে আবেদন করতে পারবেন। তো আমরা এখানে এই সার্কুলারটি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখে নেব যে এখানে আর কি কি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছি আমরা এখন এমওডিসি সৈনিকের যে নিয়োগটা ছিল 2021 সালে এইটাতে চলে এসেছি। এখানে আমরা দেখে নেব যে এখানে 2021 সালে ছিল 5 ফুট 6 ইঞ্চি, বাট এখন 5 ফুট 5 ইঞ্চি নেওয়া হবে। ওজনের ক্ষেত্রে 49 ইঞ্চি, 49 কেজি, বুকের মাপ 30 থেকে 32, চোখের দৃষ্টি 6/6, সাঁতার জানা আবশ্যক। তো এইসব যোগ্যতা নিয়ে আবেদন করা যাবে। আর এখানে 2 পয়েন্ট পেলেই আবেদন করা যাচ্ছে।